Bangladesh premier league B P L দুই হাজার চব্বিশ চতুর্থ ম্যাচ মুখোমুখি হবে খুলনা টাইগার্স বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। খুলনা টাইগার্স দলের একাদশ। নাম্বার এক এনামুল হক বিজয়, নাম্বার দুই মাহমুদুল হাসান জয়, নাম্বার তিন পারভেজ হোসাইন ইমন, নাম্বার চার আফিফ হোসাইন, নাম্বার পাঁচ শাই হোপ, নাম্বার ছয় ধনঞ্জয় ডি সিলভা, নাম্বার সাত দাসুন শানাকা, নাম্বার আট মুকিদুল ইসলাম মুগ্ধ, নাম্বার নয় নাসুম আহমেদ, নাম্বার দশ রুবেল হুসাইন, নাম্বার এগারো কাসুন রাজিতা। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম, নাম্বার দুই মোহাম্মদ হারিস, নাম্বার তিন সাদাত হোসেন দিফু, নাম্বার চার কুর্টিস ক্যাম্পার, নাম্বার পাঁচ কুশাল মেন্ডিস, নাম্বার ছয় শুভাগত হোম, নাম্বার সাত জিয়াউর রহমান, নাম্বার আট নিহাদুজ্জামান, নাম্বার নয় শহীদুল ইসলাম, নাম্বার দশ আলামিন হুসেন, নাম্বার এগারো মোহাম্মদ হাসনাইন। ম্যাচটি বিশে জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। ভেন্যু ঢাকা।